নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা এখন সকালবেলা ছাদে চলে এসেছি। ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। জলে জল চারিদিকে দেখুন। এদিকটা দেখুন গাছপালা পুরো সবুজে সবুজ, মানে চারিদিকে পুরো বৃষ্টি পুরো ডুবে গেছে। দেখুন বন্ধুরা, পুরো মাঠঘাট জলে জলময়, ঠিক আছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। পুরো ছাদ পাতের কি অবস্থা দেখুন বন্ধুরা, পুরো স্যাঁতলা হয়ে গেছে। তা আজকের ভিডিওটার যে টপিক সেটা হচ্ছে আপনাদেরকে বলছি এক্ষুনি, সেটা হচ্ছে আমার যে পাখির যে শখ আছে বা পাখি পুষি বা পাখির ঘর নিয়ে এসেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। দেখুন এই সামনে একটা ছোটো মতো পাখির ঘর আমার এই আছে। এখানে হচ্ছে পাখিগুলো আছে, ফিঞ্চ পাখি দেখাই আপনাদেরকে। এখানে আছে ফিঞ্চ, দেখুন বন্ধুরা কত ফিঞ্চ পাখি দেখুন, সব লাইন দিয়ে বসে আছে। আর এখানে আছে গোল্ডেন ফিঞ্চ, দেখুন গোল্ডেন ফিঞ্চ, দেখুন কি সুন্দর সুন্দর কালার বন্ধুরা। আর এখানে আছে জাভা, দেখুন বন্ধুরা সাদা জাভা, দেখুন এগুলোকে বলে সাদা জাভা, দেখতে পাচ্ছেন সাদা জাভা এগুলো। আর এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ, দেখতে পাচ্ছেন। এবারে চলুন আপনাদেরকে একটুখানি ভিতরটা দেখাই। দেখুন বন্ধুরা, আমার এই যে পাখির ঘর এই এসেছে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা ঘর। এগুলো হচ্ছে তোমার আট কামরা করে আছে। দেখুন পুরো ঘরটা, এই দুই চার ছয় আর এই আট। আবার এই সাইডে চলে এলাম, এখানেও সেম ঘর আছে, দুই চার ছয় আট। এবার এইগুলো যে সিস্টেমগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখুন একটা আছে ঘর, এটাও আট কামরা, তাহলে তিন আটটা চব্বিশ কামরা ঘর বন্ধুরা। আর এখানে কিছু ছোট পাখি আছে, ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, অল্প কিছু ফিঞ্চ পাখি আছে এই ঘরেও। এইগুলো কিন্তু সব বন্ধুরা অ্যালবেস্টার সিস্টেম করা আছে, এখান থেকে অ্যালবেস্টার ঢুকবে বাড়বে। আর এই হচ্ছে গেট। এগুলোই সব পাখির চাষ হবে বন্ধুরা। আমার পাখির খুব শখ, তা সেই জন্য যেমন পায়রাও আছে তেমন আমার পাখিরও খুব শখ, সেই জন্যই পাখির ঘরগুলো বানালাম। আপনাদেরকে পাখির ভিডিও দেখাবো, পাখি আমি কি পাখি পুষি বা এই পাখিগুলো রেখেছি, ধাড়ি হয়ে গেছে কিছু পাখি, সেগুলো জোড়া বসাবো, সেগুলোকেও দেখাবো।
তা চলুন বন্ধুরা, এবার একটু পায়রারও শখ করিয়ে দিই আপনাদেরকে। বন্ধুরা চলে এসেছি এবারে পায়রার ঘরে। আপনাদেরকে পায়রার ঘরে কিছু ধাড়ি পায়রার আপনাদেরকে শখ করাবো। চলুন। এখন পায়রাগুলো তো সব তো সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে, কেননা এখন ওয়েদার খুব খারাপ, সেই জন্যে দু একটা ঘরে ডিম দিয়েছিল, সেগুলোর বাচ্চা উঠছে। তাছাড়া সব এখন সিঙ্গেল করে দিচ্ছি, কারণ হচ্ছে ওয়েদার খারাপ বলে, সেই জন্য কিছুদিন একটু রেস্ট দিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সেগুলোও দেখায়। চলো ঘরের দিকে যাওয়া যাক, পায়রা ঘরের দিকে। এই দেখুন চলে এলাম পায়রার ঘরে। আর এদিকে তো সব নরগুলো আছে, দেখাই আপনাদেরকে ঘুরিয়ে এই ওয়েদারে কেমন আছে পায়রাগুলো। দেখুন বন্ধুরা, এখানে মেয়ে পায়রাগুলো আছে, আর এখানে আছে বাচ্চা, আর এখানে আছে দেখুন নর পায়রা সব। এগুলো সব ওয়েদার খারাপ, সেই জন্য জোড়ো সোড়ো মেরে বসে আছে। আবার এখানে একটা হ্যাঁচি করছে পায়রা। এখানেও দেখুন বন্ধুরা সব জড়ি সুড়ি মেরে বসে আছে, এগুলো সব সিঙ্গেল হয়ে আছে। দেখুন সব সিঙ্গেল সিঙ্গেল নর পড়ে আছে এখানে দেখুন। আর এগুলো সব মাদা আছে। এখানে দেখুন একটা নর আছে, এই ফুলশিরা নর, এখানে একটা মাদা। এই দেখুন এখানে এগুলো মাদা পায়রা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, ওয়েদার খুব খারাপ, সেই জন্য পায়রাগুলোকে একদম ছাড়ছি না, ঘরের মধ্যেই রাখছি। শুধু বিকালবেলা খেতে যাওয়ার সময় ছাড়বো, দিয়ে খাইয়ে নেবো। এছাড়া কিন্তু পায়রা ওয়েদারের জন্যে বাইরে একদম ছাড়ছি না। বন্ধুরা আপনাদেরকে তো সব পায়রা ঘুরিয়ে দেখালাম এবং পাখির ঘরও দেখালাম। তা ওই পাখির ঘরগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, কেননা আমার পাখির প্রচুর পোষার শখ আছে। তা অনেকদিন পরে অনেক কষ্ট করে ঘরগুলো করেছি বন্ধুরা। তা সেই জন্য পাখিগুলো যত তাড়াতাড়ি পারবো পাখির ঘরটা কমপ্লিট করে পাখিও ছাড়বো। পাখি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, দেখাবো কী কী পাখি আমি পালন করছি। আর আপনাদেরকে পায়রাগুলোও দেখালাম, আমার পায়রাগুলো সবই সুস্থ আছে। যা ওয়েদার বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা উদ্দেশ্য বলার, আপনারা পায়রাকে লক্ষ্য রাখুন, নিজে যেটা ট্রিটমেন্ট জানেন সেই পদ্ধতি গিয়ে আপনারা প্লিজ পায়রাগুলোকে এই কদিন অন্তত লক্ষ্য রাখুন, নাহলে কিন্তু পায়রা ঠান্ডা লেগে গেলে আর কিছু করার থাকবে না। সত্যি কথা বলছি, আপনারা এখন পায়রাকে বৃষ্টি ভেজাবেন না, কেননা আগে আমি বৃষ্টির ভেজানোর ভিডিও দিয়েছি, কিন্তু তখন একটা সময় ছিল, সময় বলতে কি তখন প্রচণ্ড ওয়েদারটা টেম্পারেচারটা বেশি ছিল। তাই এখন যেহেতু ওয়েদার ঘুরে গেছে অনেকটাই, সেই জন্যে আপনাদেরকে বলা যে পায়রাকে বৃষ্টি ভেজাবেন না বেশি, আর পায়রা বাইরে বেশি রাখবেন না, কেননা পায়রা ওয়েদার খুবই খারাপ, যদি একবার ঠান্ডা লেগে যায় আর কিচ্ছু করার থাকবে না বন্ধুরা। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাকেও সুস্থ রাখবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।